আমার প্রিয় ছাত্রছাত্রী, এই ভিডিওতে আমি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের যে পরীক্ষার্থীরা আছো তাদের জন্য যে ত্রিকোণমিতির ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এই যে প্লেলিস্ট আমি বানিয়েছিলাম মিশন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, সেই প্লেলিস্ট অনুযায়ী পরপর ভিডিওগুলো তোমরা দেখবে। আর আমি অঙ্কগুলো মেনলি নবম দশম গণিত অমিতাভ মিত্র বিদ্যুৎ গুহ ঠাকুরতার যে বই আছে সেই বই থেকে করাচ্ছি। সেই বই থেকে করানোর কারণ একটাই, বিগত কয়েক বছর লক্ষ্য করা যাচ্ছে যে এই বইটি থেকেই তোমাদের প্রশ্ন আসছে। তাই এই বইয়ের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে সেগুলো যদি তোমরা কভার করতে পারো তাহলে তোমাদের কমন আসার চান্সটা অনেক বেশি। অবভিয়াসলি তোমরা তোমাদের যে টেক্সট বই আছে সেটা তো কভার করছো, তার সঙ্গে এই বইটাও কভার করে রাখলে তোমাদের সুবিধা হবে। আমি তোমাদের দেখিয়ে দিতে পারি ত্রিকোণমিতির ম্যাক্সিমাম প্রশ্নই তোমার এই বই থেকে এসেছিলো, সেটি তোমাদের চলো একটু দেখিয়ে দিই আগে, তারপর তোমাদের প্রশ্ন করাবো। তো তোমরা লক্ষ্য করো তোমাদের যে মাধ্যমিক দু হাজার পঁচিশের যে প্রশ্ন এসেছিলো সেখানের এগারোর বিয়ের প্রশ্নটি এসেছিলো যে cos to the power four theta minus sine to the power four theta সমান দুইয়ের তিন হলে one minus two sine square থিটার মান কত। তো বিগত কয়েক বছরের প্রশ্ন আমরা যদি লক্ষ্য করি ম্যাক্সিমাম প্রশ্নই তোমার এই বইটা থেকে হয়। তো এই বইটি আমি সেই জন্য কভার করার চেষ্টা করছি, তো আমার সঙ্গে তোমরাও দেখো। তো আমার আগের যে ভিডিও ছিল সেই ভিডিওর পর থেকে আমি পরপর অঙ্ক তোমাদের করব। এই ভিডিওতে আমি কোণ পরিমাপ ও ত্রিকোণমিতিক কোণানুপাত ও তার অভেদাবলী যে চ্যাপ্টারটি আছে, অর্থাৎ এখানে তিনটি চ্যাপ্টার আছে, একটা কোণ পরিমাপ আর একটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী। এই তিনটে চ্যাপ্টারকে কম্বাইন করে আমি তোমাদের যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে সেগুলো পরপর করে দেখাচ্ছি। আর এই যে দু হাজার পঁচিশ সালে এই বইটা থেকে যে প্রশ্ন এসেছে এটা দেখানোর প্রত্যেকটা প্রশ্নই আমি তোমাদের দেখিয়ে দিতে পারি, কিন্তু তাতে সময় নষ্ট হবে, তাই আমি প্রয়োজন মনে করলাম না। তো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের এবার চলো সলভ করে দেখায়। তো এই ভিডিওর প্রথম যে অঙ্ক সেটি আমি তোমাদের করাবো, যেটি হচ্ছে বলছে ত্রিভুজ এবিসি এর কোণ সি সমান নব্বই ডিগ্রি, যদি বিসি সমান এম এবং এসি সমান এন হয় তাহলে প্রমাণ করো M sine A plus N sine B সমান root under M square plus N square. তো এই যে অঙ্কটি দেখতেই পাচ্ছ পাশে লেখা আছে মাধ্যমিক দু হাজার উনিশ, অর্থাৎ মাধ্যমিক দু হাজার উনিশ সালে এসেছিলো, তাই খুব ইম্পর্টেন্ট অঙ্ক পরীক্ষায় আসতে পারে। তো এই এই যে অঙ্কটি আছে তোমরা আগে খাতায় নোট ডাউন করে নাও, যেহেতু বেশ ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছে এই বইটি নেই তাই খাতায় অবশ্যই নোট ডাউন করে নাও। নোট ডাউন করে নেওয়ার পর আমি অঙ্কটি তোমাদেরকে করাবো। আমি প্রথম দিকে ভিডিও বানাচ্ছিলাম, এতদিন হয়তো কমপ্লিট হয়ে যেত, কিন্তু স্টুডেন্টদের ইন্টারেস্ট কম থাকার কারণে আমি ভিডিও বন্ধ করে দিয়েছিলাম। তো এখন দেখলাম বেশ কিছু স্টুডেন্ট আমাকে জানাচ্ছে যে স্যার ক্লাস টেনের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে সেগুলো একটু করানোর জন্য। দেখো টেস্ট পেপার তোমরা করতে পারো, কিন্তু টেস্ট পেপার থেকে তোমার যে একসঙ্গে তোমার যে নলেজটা হয়েছে সেটা তৈরি করতে পারো, কিন্তু এই যে বইটা আছে এই বইটার অঙ্কগুলো খুব সুন্দর, মানে চ্যাপ্টার ওয়াইজ যদি তুমি কমপ্লিট করতে পারো আশা করি এর বাইরে কোনো প্রশ্ন পড়ে বলে আমার মনে হতে পারে না। তো চলো তেইশ নম্বর অঙ্কটি তোমাদের এবার করে দেখাই।
তো কোশ্চেনটা আমি খাতায় লিখে নিচ্ছি যে ত্রিভুজ এবিসি এর কোণ সি সমান নাইনটি ডিগ্রি, যদি বিসি সমান এম এবং এসি সমান এন হয় তাহলে প্রমাণ করো যে M sine A plus N sine B সমান root under M square plus N square. তো প্রথমে একটা সমকোণী ত্রিভুজ আঁকো যার কোণ সি হচ্ছে সমকোণ। একটা সমকোণী ত্রিভুজ আঁকবে যার কোণ সি হচ্ছে সমকোণ। তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকি যে ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজ, যেখানে কোণ সিটা কত, কোণ সি তোমার হচ্ছে নাইনটি ডিগ্রি। এবার লক্ষ্য করে দেখো তোমার বলে দিয়েছে বিসি, বিসি মানে এটা এম দেওয়া আছে আর এসি এন। তাহলে আমরা এখান থেকে এবি, এবিটা কি অবভিয়াসলি যা সমকোণের অপোজিটে যেটা থাকে সেটা অতিভুজ, তাহলে অতিভুজ সমান রুট আন্ডার আমরা জানি কি ভূমি স্কোয়ার মানে বিসি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার মানে এসি স্কোয়ার। তাহলে আমরা এবির মানটা পেয়ে যাচ্ছি কি রুট আন্ডার বিসি স্কোয়ার মানে হচ্ছে তোমার এম এ স্কোয়ার আর এসি স্কোয়ার মানে হচ্ছে এন স্কোয়ার। তাহলে এবিটা আমরা পেয়ে গেলাম। এবার লক্ষ্য করে দেখো তোমাকে সাইন এ বের করতে হবে। তো এই যে কোণটা এ, ঠিক আছে, আমরা জানি যে যে কোণটা হয় কোণ অতিভুজ যার সঙ্গে কোণ করে আর কি, তাহলে অতিভুজ কার যার সঙ্গে কোণ করে তাকে ভূমি বলা হয়। অর্থাৎ সাইন এ যখন লিখছো সাইন এ তখন হচ্ছে দেখো এই অতিভুজটা, অতিভুজটা কার সঙ্গে কোণ করছে এসির সঙ্গে, তাহলে এখানে এসিটা হচ্ছে ভূমি, তাহলে লম্বটাকে তোমার ছবিতে সামনে থেকে দেখে ভাববে যে স্যার বিসি ভূমি, না, সাইন এ, সাইন এ মানে যে কোণ এটা অতিভুজ যার সঙ্গে কোণ করে তাকে কি বলা হয় ভূমি বলা হয়। কি বললাম ভালো করে এখানে লিখে রাখছি যে অতিভুজ যে বাহুর সঙ্গে কোণ করে সেটা হবে ভূমি। অতিভুজ যে বাহুর সঙ্গে কোণ করে, অতিভুজ যে বাহুর সঙ্গে কোণ করে তাকে ভূমি ধরা হয়, তাকে ভূমি ধরা হয়। তো লক্ষ্য করে দেখো এখানে অতিভুজ এই যে কোণ এটা তৈরি করছে অতিভুজ এসির সঙ্গে কোন কোণ এ তৈরি করছে, তাহলে এসিটা ভূমি, তাহলে লম্ব কি আমরা জানি সাইন এ মানে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্বকে লম্ব হচ্ছে তোমার বিসি, তাহলে লম্ব হলো তোমার বিসি বাই অতিভুজ কত হবে এবি। এই নলেজটা তোমার থাকতে হবে। তো তাহলে দেখো বিসির মান কত, বিসির মান তোমার এম আর এবির মান অলরেডি বের করা আছে, তাহলে root under M A square plus N A square. Similarly তোমাকে সাইন বি বের করতে হবে। দেখো সাইন বি যখন বের করছো লক্ষ্য করে দেখো এই যে বি কোণটা, তাহলে অতিভুজ কার সঙ্গে কোণ করছে, এই বি কোণটা কার সঙ্গে করছে বিসির সঙ্গে করছে, তাহলে এক্ষেত্রে কি অতিভুজ যার সঙ্গে কোণ করে তাকে ভূমি, তাহলে এক্ষেত্রে বিসিটা ভূমি, তাহলে লম্বকে এসি, তাহলে সাইন এ মানে লম্ব মানে এসি, লম্ব বাই অতিভুজ, অতিভুজ মানে এবি। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছো। তাহলে এসি, এসি মানে কত, এসি মানে দেওয়া আছে এন, আর এবি আমি বের করে রেখেছি রুট আন্ডার তোমার M A square plus N A square. Therefore তোমার লেফট হ্যান্ড সাইড, দেয়ারফোর তোমার লেফট হ্যান্ড সাইড সমান কত, M sine A, M sine A plus N sine B, তো দেখো এম ইন্টু সাইন এ, সাইনের মানটা বসিয়ে দাও, তাই না? সাইনের মান কি বেরিয়েছে বলো? এম ইন্টু সাইন এ, সাইনের মান তোমার বেরিয়েছে এই তো M by root under M square plus N square। তাহলে M by root under M square plus N square plus N into sine B, sine B কত বেরিয়েছে দেখো, এন বাই, এই যে এখানে বেরিয়েছে N by root under M square plus N square। তাহলে দেখো দুজনেরই হরে কি আছে? Root under M square plus N square আছে। তাহলে root under M square plus N স্কোয়ারটাকে লসাগু করে দাও, তাহলে M square plus N square। তাহলে লবে কত হবে দেখো, এম প্লাস এম মানে হচ্ছে এম স্কোয়ার আর এন প্লাস এন মানেও এন স্কোয়ার। তাহলে দেখো M square plus N square by root under M square plus N square, এটা সিম্পলিফাই করলে দাঁড়াবে root under M square plus N square, কারণ আমরা জানি এক্স বাই রুট এক্স সমান রুট এক্স হয়, তাই না? তো এই এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারটাকে যদি এক্স ভাবো, তাহলে X by root under M square plus N square সমান রুট আন্ডার এম এস। এটাই তোমাদের দেখো, তোমাদের প্রমাণে দেখো M sine A plus N sine B সমান root under M square plus N square, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড হচ্ছে root under M square plus N square। তো দেখো তাহলে রাইট হ্যান্ড সাইড আমার কি root under M square plus N square, সেই প্রমাণটা আমার হয়ে গেল, which equals to right hand side ব্র্যাকেটে প্রুফ। তোমরা অবভিয়াসলি তোমাদের টেক্সট বুক টেস্ট পেপার করছো, তার সঙ্গে আমি যে অঙ্কগুলো করছি খাতায় নোট ডাউন করবে, প্রশ্নগুলো নোট ডাউন করে করবে। এই যে টাইপগুলো শেখাচ্ছি এর বাইরে কোনো প্রশ্ন আসবে বলে আমার তো মনে হয় না, ঠিক আছে? তো চলো এবার নেক্সট অঙ্ক, আর তোমাদের বইয়ে দেখাচ্ছি না, জাস্ট অঙ্কটা খাতায় লিখে তোমাদেরকে করে দেখাবো। নেক্সট একটি খুব ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের করে দেখাচ্ছি। তো বলছে যদি সাইন থিটা সমান two M N by M square plus N square হয়, তবে প্রমাণ করো যে sec theta plus tan theta সমান M plus N by M minus N. তো প্রশ্নটি পড়ে আমি যেটা বুঝতে পারছি সাইন থিটার মান দেওয়া আছে। এবার দেখো সেক থিটা মানে কি one by cos theta, tan theta মানে কি sine theta by cos theta, অর্থাৎ আমরা সাইন থিটার মান জানি, শুধু কস থিটার মানটা আমায় বের করতে হবে। তো আমরা জানি যে সূত্রটি, সেটি হচ্ছে কস থিটা সমান, কস থিটা সমান কি root under one minus sine square theta সমান root under one minus sine থিটার মানটা বসিয়ে দাও, স্কোয়ার করে দিলে কত হচ্ছে টু এম এন, যা স্কোয়ার করলে হচ্ছে four M square N square by তোমার কত হচ্ছে M square plus N square তার whole square, which equals to root under, এবার দেখো এই যে M square plus N square তার হোল স্কোয়ারটা লসাগু হচ্ছে, তাহলে N M square plus N square তার হোল স্কোয়ার লসাগু হলো, তাহলে ওয়ানের সঙ্গে এটা মাল্টিপ্লাই হবে, জাস্ট সিম্পলিফাই হচ্ছে, তাহলে ওয়ানের সঙ্গে মাল্টিপ্লাই করলে M square plus N square তার whole square minus four M square N square. এবার লক্ষ্য করে দেখো এটা কি হচ্ছে এ প্লাস বি তার whole square minus four A B, আমরা জানি এ প্লাস বি তার whole square minus four A B এটা সমান আমরা জানি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এই সূত্রটা আমরা জানি।
তাই না? তো এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো। এখানে এ মানে এম স্কোয়ার, বি মানে এন স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার whole square minus four A B, এটা হবে কি? এটা হবে এ মাইনাস বি, এ মানে হচ্ছে তোমার M square minus N square, B মানে হচ্ছে এন স্কোয়ার, এ মানে এম স্কোয়ার, বি মানে এন স্কোয়ার, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার বাই তোমার আছে M square plus N square তার হোল স্কোয়ার। তো রুটের বাইরে এলে এটা কি হচ্ছে? এটা হচ্ছে তোমার M square minus N square by তোমার কত হয়ে যাচ্ছে? M square plus N square. তাহলে কস থিটার মান আমার কত হলো? এই যে M square minus N square তার হোল স্কোয়ারটা বাইরে যখন আসছে রুটের M square minus N square আর M square plus N square তার হোল স্কোয়ারটা যখন রুটের বাইরে আসছে তখন হচ্ছে তোমার M square plus N square. তাহলে কস থিটার মান আমরা পেয়ে গেলাম। কস থিটার মান আমি আরেকবার এখানে লিখে রাখছি যে কস থিটার সমান আমরা কি পাচ্ছি? কস থিটা আমরা পাচ্ছি হচ্ছে M square minus N square by M square plus N square. এবার তোমার যে sec theta plus tan theta যে লেফট হ্যান্ড সাইডটা ছিল সেটা এবার আমরা লিখবো। দেখো এখানে কি আছে লেফট হ্যান্ড সাইডে sec theta plus tan theta. তো দেখো এখানে তাহলে আমরা লিখে নিচ্ছি যে left hand side left hand side সমান কি আছে, যেটি বললাম আর কি, নিশ্চয়ই খাতা খাতায় অঙ্কটা তোমরা আগে টুকে নিয়েছো, sec theta plus tan theta, খাতায় অঙ্কটা প্রথমে টুকলে বুঝতে সুবিধা হবে। তো আমরা সেক থিটাটাকে কি করব, ওয়ান বাই কস থিটা লিখবো, আর ট্যান থিটাটাকে লিখবো কি sine theta by cos theta, কারণ এই মানগুলো আমরা জানি। এবার মানগুলো বসিয়ে দাও, ওয়ান বাই কস থিটা, দেখো কস থিটা যদি কি এসেছে দেখো M square minus N square by M square plus N square, তাহলে ওয়ান বাই কস থিটা মানে কি হবে, এর অনন্যক হবে, অনন্যক কত হবে, এই এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারটা লবে চলে যাবে আর হরে চলে আসবে তোমার M square minus N square plus sine থিটার মান প্রশ্নে তোমাদের দেখিয়েছিলাম কি two M N by M square plus N square, একটু ব্র্যাকেট দিয়ে দাও, বাই কস থিটার মান যেটা বেরিয়েছে বসিয়ে দাও কত, M square minus N square by M square plus N square, ঠিক আছে। তো এই দেখো M square plus N square কেটে গেল, ঠিক আছে। তো কেটে গিয়ে আমাকে সিম্পলিফাই করলে কি দাঁড়াচ্ছে দেখো, which equals to আমার এসেছে দেখো M square plus N square by M square minus N square plus এখানে পড়ে আছে টু এম এন বাই তোমার হচ্ছে M square minus N square. এবার দেখো এবার কি হচ্ছে, এই যে M square minus N স্কোয়ারটা লসাগু হয়ে গেল, তাহলে এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ারটা লসাগু হয়ে লবে কী হবে M square plus N square, এইটার জন্য হচ্ছে M square plus N square plus two M N. তাহলে A square plus B square plus two A B মানে কত, এ প্লাস বি তার হোল স্কোয়ার, আর এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ারটাকে আমরা A plus B into A minus B লিখতে পারি, তাই না? তো দেখো এখানে M S M plus N আর এখানে এম প্লাস এন তার হোল স্কোয়ার, তাহলে একটা এম প্লাস এন কেটে যাচ্ছে, তাহলে লবে পড়ে থাকবে শুধু এম প্লাস এন আর হরে পড়ে থাকবে তোমার এম মাইনাস এন। তো লক্ষ্য করে দেখো এটাই তোমাদের রাইট হ্যান্ড সাইড। যারা প্রশ্ন লিখেছো তারা অবশ্যই বুঝতে পারছো যে এটা রাইট হ্যান্ড সাইড, তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি।
তো লক্ষ্য করে দেখো যে sec theta plus tan theta মানে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডে কী আছে দেখো, m plus n by m minus n। তাহলে রাইট হ্যান্ড সাইড প্রমাণটা আমার হয়ে গেল। তাহলে which equals to আমরা কি লিখে দেবো না রাইট হ্যান্ড সাইড ব্র্যাকেট হচ্ছে প্রুফড। বোঝা গেল? তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমার প্রুফড হয়ে গেল। লক্ষ্য করে দেখো লেফট হ্যান্ড সাইডে কী ছিল? Sec theta plus tan theta, আর রাইট হ্যান্ড সাইডে কী এলো? রাইট হ্যান্ড সাইডে দেখো তোমার m plus n by m minus n, তাহলে প্রমাণটা আমার হয়ে গেল। নেক্সট যে ত্রিকোণমিতিক প্রশ্নটি করাচ্ছি এটি তোমাদের মাধ্যমিক দু হাজার এইটিনে এসেছে। বলছে যদি cos square theta minus sine square theta সমান হাফ হয় তাহলে ট্যান স্কোয়ার থিটার মান নির্ণয় করো। তো এর আনসারটা কিভাবে হবে দেখো, আমরা দেখতে পাচ্ছি কি না cos square theta minus sine square theta সমান কত না হাফ। তোমাকে মান বের করতে দিয়েছে কত? Tan square theta. তো দেখো ট্যান স্কোয়ার থিটা মানে কত? সাইন স্কোয়ারের নিচে কি যদি কস স্কোয়ার থিটা লিখি তাহলে তোমার ট্যান স্কোয়ার থিটা হবে। তাহলে উভয় পক্ষকে আমরা কি করব? কস স্কোয়ার থিটাতে ভাগ করে দেবো। তাহলে ভাগ করলে কি হচ্ছে দেখো, কস স্কোয়ার থিটা উভয় পক্ষের প্রত্যেকটা পদকে যদি কস স্কোয়ার থিটাতে ভাগ করি তাহলে প্রত্যেকটা টার্মের নিচে তুমি কস স্কোয়ার থিটাটা লিখে দাও। তাহলে cos square theta by cos square theta minus sine square theta by cos square theta, মানে প্রত্যেক উভয় পক্ষকে আর কি তোমার কস স্কোয়ার থিটা দিয়ে তুমি ভাগ করে দিচ্ছ। তাহলে ওয়ান বাই টু কী হবে? এখানে one by cos square theta হবে, তাই না? তাহলে এখানে কি করলাম করলাম হচ্ছে উভয় পক্ষকে কস স্কোয়ার থিটা দিয়ে ভাগ করে পাই, সেটা ব্র্যাকেটে লিখে দিতে হবে। উভয় পক্ষকে উভয় পক্ষকে কস স্কোয়ার থিটা দিয়ে ভাগ করে পায়, দিয়ে ভাগ করে পায়। বোঝা গেল? তাহলে আমার কি দাঁড়াচ্ছে দেখো, cos square theta by cos square theta মানে one, sine square theta by cos square theta মানে আমরা জানি কত? ট্যান স্কোয়ার থিটা সমান হাফ। এবার দেখো one by cos square theta মানে আমরা জানি কত? Sec square theta. এবার দেখো তোমাকে ভ্যালু বের করতে দিয়েছে ট্যান স্কোয়ার থিটা, তাহলে এই সেক স্কোয়ার থিটাটাকে কি করব না ট্যানে কনভার্ট করে দেবো। এটাকে কি করব আমরা? ট্যানে কনভার্ট করে দেবো। কিভাবে হবে সেটা দেখো। তাহলে হচ্ছে ওয়ান মাইনাস এই one minus tan square theta সমান হাফ তোমার সেক স্কোয়ার থিটা মানে আমরা কি জানি না one plus tan square theta, one plus tan square theta. এবার এই দুইটা দিকে গুণ করে দাও, তাহলে কত হচ্ছে two minus two tan square theta, two minus two tan square theta সমান one plus tan square theta. এবার ট্যান থিটার মানটা তো তোমার লাগবে, তাই না? বের করতে হবে কত? ট্যান থিটার মান। তাহলে ট্যানটাকে লেফট হ্যান্ড সাইডে নিয়ে চলে এসো, তাহলে minus two tan square theta Minus tan square theta সমান এই টুটাকে রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাও, ওয়ান আছে আর মাইনাস টু, তাহলে আমার কি দাঁড়াচ্ছে দেখো, আমার দাঁড়াচ্ছে তোমার minus three tan square theta, minus three tan square theta সমান মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, তাই না? তাহলে এখান থেকে আমরা ট্যান স্কোয়ার থিটা কত পাচ্ছি দেখো, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি না ট্যান স্কোয়ার থিটা সমান এই যে সহগ তিনটা আছে একের নিচে চলে যাবে, মানে ওয়ান বাই থ্রি। তাহলে ট্যান স্কোয়ার থিটাটা কত হলো? ওয়ান বাই থ্রি হলো। বোঝা গেছে আশা করি। তো এটি তোমাদের মাধ্যমিক দু হাজার আঠেরো সালে এসেছিল, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট একটি খুব ইম্পর্টেন্ট অঙ্ক, five sine square theta plus four cos square theta সমান নয় দুই হলে এই সম্পর্ক থেকে ট্যান থিটার মান নির্ণয় করো। তো লক্ষ্য করে দেখো এটি তোমাদের মাধ্যমিক দু হাজার পনেরো সালে এসেছে। তো একটু আগে যে অঙ্কটি করালাম প্রায় এটি সেম টাইপের একটি প্রশ্ন, যে তোমার সেখানে ছিল ট্যান স্কোয়ার থিটার মান নির্ণয় করো, এখানে বলেছে ট্যান থিটার মান নির্ণয় করো। তো দেখো five sine square theta plus four cos square theta সমান কত? Nine by two. তো দেখো একটু আগে যেটা করলাম আমরা উভয় পক্ষকে কস স্কোয়ার থিটাতে ভাগ করে দেবো। একটু আগে ডিটেলসে বলেছিলাম, এখানে আর অতটা ডিটেলসে বলবো না। তাহলে কত হবে? Sine square theta by cos square theta হবে, প্লাস ফোর কস স্কোয়ার থিটাতে ভাগ করলে এখানে ওয়ান হয়ে যাবে, তাই না? তাহলে ফোর ইন্টু ওয়ান হয়ে যাবে। আর এখানে কত হবে? Nine by two into one by cos square theta হবে। তাহলে উভয় পক্ষকে কি করলাম না, উভয় পক্ষকে আমরা কস স্কোয়ার থিটা দিয়ে ভাগ করে দিলাম। উভয় পক্ষকে কস স্কোয়ার থিটা দ্বারা ভাগ করে পাই। উভয় পক্ষকে আমরা কি করলাম? কস স্কোয়ার থিটা দ্বারা ভাগ করে দিলাম। তো which imply আমার কি দাঁড়াচ্ছে দেখো, five sine square theta by cos square theta মানে কত? Tan square theta plus four equals to nine by two one by cos square theta মানে কত? Sec square theta. এই টুটা দিয়ে লেফট হ্যান্ড সাইডে গুণ করে দাও, তাহলে এটা হয়ে যাবে ten, five two za ten tan square theta plus four two za eight equals to nine sec square থিটাটাকে আমরা লিখবো one plus tan square theta, লিখে দিলাম। এবার ট্যানের ভ্যালু যেহেতু বের করতে হবে, ট্যানটা ট্যানের দিকে নিয়ে এসো, তাহলে ten tan square theta, ten tan square theta, এখানে দেখো এটাকে যদি নাইন দিয়ে মাল্টিপ্লাই করে এটা হচ্ছে nine plus nine tan square theta হচ্ছে, তাই না? তাহলে নাইন ট্যান স্কোয়ার থিটাটা বাম পক্ষে যদি চলে আসে হবে minus nine tan square theta সমান ডান পক্ষে নাইন আছে আর বাম পক্ষের এইটটা যদি ডান পক্ষে যায় মাইনাস এইট হয়ে যাবে। তো দেখো which imply ten tan square theta minus tan a nine tan square theta মানে ট্যান স্কোয়ার থিটা সমান নাইন মাইনাস এইট মানে কত one, which imply tan theta সমান তোমার হবে প্লাস মাইনাস, যেহেতু স্কোয়ার উঠছে রুট আন্ডার ওয়ান সমান হচ্ছে প্লাস মাইনাস ওয়ান। এবার বলবে যে স্যার ট্যান থিটার মান নেগেটিভ হয়, এখানে তো আমরা শিখি না। দেখো এখানে তোমাকে থিটাটা সূক্ষ্মকোণ বলে দেওয়া নেই, নোট আকারে লিখে রাখছি। যদি থিটাটা সূক্ষ্মকোণ বলে দিত তাহলে অবভিয়াসলি ট্যান থিটার মানটা শুধু প্লাস ওয়ান হতো। তাহলে থিটা যদি প্রশ্ন তোমাকে যদি ঘুরিয়ে দেয়, তোমাকে যদি বলে দেয় থিটাটা সূক্ষ্মকোণ, সেক্ষেত্রে তোমার আনসার শুধু ট্যান থিটা সমান কত হবে রুট আন্ডার ওয়ান, অর্থাৎ ওয়ান হবে। কিন্তু যেহেতু এখানে প্রশ্নে থিটাটার মান সূক্ষ্মকোণ কিনা বলে দেওয়া নেই, তাই এখানে আনসার হবে ট্যান থিটা সমান প্লাস মাইনাস ওয়ান। তো নেক্সট একটি খুব ইম্পর্টেন্ট অঙ্ক এবং এই ভিডিওর শেষ অঙ্ক বলছে sine theta plus cos theta by sine theta minus cos theta সমান থ্রি হলে বলেছে sine to the power four theta minus cos to the power four থিটার মান কত। এটি তোমাদের মাধ্যমিক দু হাজার ছয় সালে এসেছে এবং পরবর্তীকালেও এসেছে, তো সেটি আমি আর কোয়ারিজ করতে যাচ্ছি না, তবে খুব ইম্পর্টেন্ট অঙ্ক। তো এটিকে কি করতে হবে দেখো, sine theta plus cos theta যেটা গিভেন রিলেশান আছে বাই তোমার sine theta minus cos theta সমান থ্রি আছে। এবার এটাকে ক্রস মাল্টিপ্লিকেশান করে দাও, তাহলে থ্রি দিয়ে সাইন থিটা মাইনাস কস থিটার সঙ্গে গুণ করলে কত হবে three sine theta minus three cos theta সমানের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, one into sine theta plus cos theta করলে কত হবে না sine theta plus cos theta, which imply three sine থিটাকে sign থিটার দিকে আনো, থ্রি সাইন থিটা, এই সাইন থিটাটা যদি লেফট হ্যান্ড সাইডে যায় তাহলে হবে তোমার মাইনাস সাইন থিটা সমান কস থিটা আছে, আর এই মাইনাস থ্রি কস থিটাটা ডান পক্ষে গেলে হবে প্লাস থ্রি কস থিটা। তাহলে আমার কি দাঁড়াচ্ছে দেখো, three sine theta minus sine theta মানে হচ্ছে two sine theta, cos theta plus three cos theta মানে হচ্ছে ফোর কস থিটা হলো। তো এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, which imply আমরা পাচ্ছি sine theta by cos theta সমান কত পাচ্ছি ফোর বাই টু, এটা কাটলে হচ্ছে টু বাই ওয়ান, তার মানে টু বাই ওয়ান হচ্ছে। Which imply এবার দেখো তোমার উত্তরে কত আছে, মানে যেটা মান বের করতে হবে sine to the power four theta cos to the power four theta, তার মানে এর মধ্যে সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটাটা আছে, তাহলে আমরা বোথ সাইডে এবার স্কোয়ার করে দেবো। তাহলে বোথ সাইডে স্কোয়ার করে দাও, দিলে কত হচ্ছে দেখো sine square theta by cos square theta সমান দুয়ে স্কোয়ার করলে ফোর বাই ওয়ান। এখানে কি করলাম না উভয় পক্ষকে বর্গ করে দিলাম, উভয় উভয় পক্ষকে বর্গ করে পায়, বর্গ করে পাই। এবারে আমরা কি করব দেখো, তোমাদের যে প্রশ্নটি আছে সেখানে আছে কত? Sine to the power four theta minus cos to the power four theta. তার মানে এটাকে যদি ফ্যাক্টরে ভাঙো, একটা ফ্যাক্টর হবে সাইন স্কোয়ার, মানে এটাকে তোমরা এইভাবে লিখতে পারো সাইন স্কোয়ার থিটা তার whole square minus cos square theta তার হোল স্কোয়ার। তাহলে এটার একটা ফ্যাক্টর কত হচ্ছে? Sine square theta minus cos square theta. আর একটা ফ্যাক্টর কী হবে? Sine square theta plus cos square theta. তাহলে এটা মাথায় মধ্যে যদি থাকে, এই sine square theta plus cos square theta মানে ওয়ান, তাহলে আমাকে বের করতে হবে কি? Sine square theta minus cos square theta. তাহলে এটাকে আমরা যোগ ভাগ করে দাও, যোগ ভাগ করলে কি দাঁড়াচ্ছে দেখো, সাইন স্কোয়ার থিটা ভাগ যোগ করো, অ্যাকচুয়ালি যোগ ভাগ, হ্যাঁ যোগ ভাগও করো, অসুবিধা নেই। তাহলে প্লাস কস স্কোয়ার থিটা যোগ ভাগই করো, এটা প্লাস, হ্যাঁ, by sine square theta minus cos square theta সমান যোগ মানে চার যোগ এক বাই চার বিয়োগ এক। তোমরা জানো নিশ্চয়ই যোগ ভাগ প্রক্রিয়াটা, যোগ ভাগ প্রক্রিয়া করে পাই, যোগ ভাগ প্রক্রিয়া করে পাই। তাহলে দেখো লবে কত হচ্ছে, লবে তোমার দাঁড়াচ্ছে কত দেখো, লব তোমার এক হয়ে গেল, তাহলে one by sine square theta minus cos square theta সমান five by three, which imply এটাকে যদি উল্টে দাও, অনন্যক করে দাও, তাহলে কী হবে? Sine square theta minus cos square theta, তাহলে লেফট হ্যান্ড সাইডের অনন্যক হয়েছে মানে রাইট হ্যান্ড সাইডের অনন্যক হবে, মানে কত হলো? Three by five. Therefore তোমার যে মানটা বের করতে দিয়েছিল, যেটি আমি একটু আগে দেখাচ্ছিলাম আর কি, sine to the power four theta minus cos to the power four theta সমান এটাকে যেটু আগে যেটা দেখালাম আর কি, সাইন স্কোয়ার থিটা তার whole square minus cos square theta তার হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে A plus B A minus B, তাহলে কী হবে? Sine square theta plus cos square theta into তোমার হবে কত? Sine square theta minus cos square theta, তাই না? মাইনাস কস স্কোয়ার থিটা হবে তো। তো লক্ষ্য করে দেখো এই sine square theta plus cos square theta মানে কত? ওয়ান ইন্টু এই যে sine square theta minus cos square theta তাহলে পড়ে থাকছে, তাহলে পড়ে থাকছে কত? Sine square theta minus cos square theta. এই sine square theta minus cos square থিটার মান কত? Three by five. তো তোমার আনসারটা কত হয়ে গেল? Three by five. তো এই ভিডিওতে আমি যে অঙ্কগুলো তোমাদের করে দেখালাম, এগুলো খাতায় প্রশ্নগুলো নোট ডাউন করো এবং অঙ্কগুলোকে করো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশে আসার সম্ভাবনা খুব বেশি, এই টাইপের প্রশ্ন অবশ্যই আসবে। একটি একটি দু নম্বর এবং একটি তিন নম্বরের প্রশ্ন পড়ে, তাই অঙ্কগুলোকে তোমরা ভালো করে প্র্যাকটিস করো। তো ভিডিওটি মন দিয়ে দেখো এবং খাতায় নোট ডাউন করে তৈরি করো। পরবর্তী ভিডিওতে আবার পরবর্তী অঙ্ক নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।